রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যুদ্ধে বলে এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খন্দকের যুদ্ধে বলে বলে এরকম মহিলা সাহাবীদের বলে এক ঘরে এরকম রাখছেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, বলে সে একটু বলে একটু দুর্বল ছিল, বলে তাকে বলছিল একটা বলে এরকম কাফের আসছে, বলে তাঁবুর কাছে, তাকে বলছিল তুমি তাকে কতল করে আসো, কিন্তু সে সাহস পাইতেছিল না। বলে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এরকম তাঁবুর বলে এরকম বলে এরকম ই খুইলা বলে ওই কাফেরকে বলে আঘাত করছে, বলে সেরকম সে মৃত্যুবরণ করছে। বলে মহিলা সাহাবীরা কি পরিমাণ বলে এরকম দিনের সাহায্য করছে, বলে তারা তারা কি পরিমাণ বলে বীরত্ব দেখাইছে, বলে তারা যুদ্ধের ময়দানেও বীরত্ব দেখাইছে, বলে তারা আল্লাহ রাস্তায় বলে সাহাবায়ে কেরামের সাথে বাইর হইছে, বলে ওইখানে বলে সমস্ত কাজে বলে এরকম সাহায্য করছে, বলে তারা বলে এরকম তাদের সেবা শুশ্রূষা করছে, বলে সমস্ত কিছু মহিলা সাহাবীরা এরকম আঞ্জাম দিছে। এই জন্য বলে আমরাও যেভাবে মাস্তুরা সহ বলে এরকম পুরুষের জামাতে বাইর হইছি, বলে এরকম প্রত্যেক তিন মাস বলে দুই মাস পরে বলে এরকম তৃতীয় মাসে বলে আমরা যদি প্রত্যেক মাসে এরকম বাইর হই আল্লাহ রাস্তায়, বলে এরকম এর দ্বারা বলে আমাদের দিনই তরবিয়ত আসবে, বলে ঘরের মধ্যে এক বলে এরকম দিনই মহল আসবে, বলে যখন দিনই মহল আসবে তো ঘরের মধ্যে একটা বলে এরকম জান্নাতি পরিবেশ বলে সৃষ্টি হয়ে যাবে। আর যখন জান্নাতি পরিবেশ সৃষ্টি হয়ে যাবে বলে দুনিয়া থেকেই বলে এরকম জান্নাতে বসবাসের যে এরকম বলে এরকম আরাম বলে এটা দুনিয়া থেকে পাওয়া শুরু হয়ে যাবে। আপনার আমার ঘর বলে কিভাবে এরকম জান্নাতি হইতে পারে, বলে এই জন্য আমাদেরকে বলে বেশি থেকে বেশি বলে ঘরের মধ্যে এরকম মেহনত করতে হবে, বলে আর এরকম আল্লাহ রাস্তায় বলে এরকম জান মাল আর সময় নিয়ে বাইরে হইতে হবে। বলে জান আল্লাহ তাআলার দেওয়া, বলে মাল আল্লাহ তাআলার দেওয়া, বলে সময় এটা আল্লাহ তাআলার দেওয়া। বলে আল্লাহ তাআলা ষাট সত্তর অথবা একশো বছরের জিন্দেগি বলে আমাদেরকে দান করছেন, বলে এটা আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ দিছেন, বলে আমাদেরকে আখিরাতের সামানা তৈয়ার করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আর আখিরাতের সামানা হয়েছে ঈমান আর আমল, বলে আর কোনো জিনিস আমার সাথে যাইবে না। বলে এই জন্য বলে সমস্ত বলে এরকম সাহাবায়ে কেরাম বলে এরকম কি করছেন, বলে আল্লাহর রাস্তায় বাইর হইয়া বলে জান মাল আর সময় বলে সহি ব্যবহার শিখছেন। বলে আমিও যখন বলে এরকম আল্লাহর রাস্তায় এরকম বাইর হইয়া জান মাল আর সময়ের সহি ব্যবহার শিখবো, তো আল্লাহ তাআলা আমার জানকে দামি করে দেবেন, আমার মালকে দামি করে দেবেন, আমার সময়কে আল্লাহ তাআলা দামি করে দেবেন। আমার জান জানকে আল্লাহ তাআলা এই পরিমাণ দামি করবেন যে বলে এরকম আমি যদি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করি তো আল্লাহ তাআলা আমাকে শহীদি মর্তবা দান করবেন। বলে মালকে আল্লাহ তাআলা এই পরিমাণ দামি করবেন যে আল্লাহ তাআলা এক এক টাকার বিনিময়ে বলে এরকম নিজ প্রয়োজনে খরচ করার দ্বারা সাত লক্ষ টাকার সদকা করার নেকি দান করবেন। বলে এরকম বলে আমি আল্লাহর রাস্তায় বাইরে যে কোনো নেকামল করবো আল্লাহ তাআলা উনপঞ্চাশ কোটি গুণ বাড়াই দেবেন। এই জন্য বলে এরকম বলে এরকম আমাকে বলে এরকম আল্লাহর রাস্তায় বাইরে হইতে হবে।
আমার ঈমান আমল সুন্দর হবে, আমার মধ্যে দিন আসবে, যেটা আমার চিরস্থায়ী সুখ শান্তির জরিয়া বনবে। ওর জন্য এরকম মেহনত দরকার না ভাই? আমি মেহনত কীভাবে করবো এটাও জানার দরকার কিনা? তো এই কীভাবে মেহনত করলে আপনার আমি এরকমভাবে সফলতা কামিয়াবি পাবো এই সম্পর্কে মসজিদে কিছু কথা হইতেছে। যদি চাইতেন সময়টাও দামি হইতো, আল্লাহ রাজি খুশি হইতো।